আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার আজকের এই সুন্দর ভিডিও দেখা, সবার প্রতি অনেক অনেক দোয়া রইল। এই তো নতুন আর একটা গার্ডেনিং ব্লগ নিয়ে আইলাম। আর আজকের গার্ডেনিং ব্লগে শেয়ার করিয়ার এই যে কিছু ভেজিটেবল প্লান্ট আমার গার্ডেনে আজকে রইদে দিছি। আজকে 20 এপ্রিল, এপ্রিল মাসের 20 তারিখ আজকে। আর কিতা কিতা প্লান্ট আমি গার্ডেনে দিছি রোদের মাঝে একটু রোদ লাগানোর লাগে। তো এই যে প্লান্টগুলা আছে এইখানের মাঝে অর্ধেক প্লান্ট আমার কিচেনে আছিল আর অর্ধেক আরও কিছু আছিল আমার গ্রিন হাউসে। তো এগুলো আমি নিয়ে আইছি আজকে একটু রোদ লাগাইতাম। তো আজকে রোদটা এত বেশি কড়া নাই, আবার এত বেশি ইয়ে নাই, একটু একটু বাতাস আছে। তো ভাবলাম যে কিছুটা রোদ দেই। প্রায় প্রতিদিনই আমি একটু একটু রোদও দেই, যেদিন একটু রোদ থাকে গার্ডেনে আনি এগুলো আবার ঘরের ভিতরে নেই, গ্রিন হাউসে নেই। তো কিতা কিতা প্লান্ট এখন দিয়েছি আমি রোদের মাঝে এগুলা শেয়ার করি। আর এই যে দেখতে পারা এগুলা চাইনিজ কুমড়ার গাছ, এই ছোটো পটের মাঝে এগুলা রয়েছে। আর এগুলো আমি ট্রান্সপ্লান্ট এখনও করছি না, এগুলো আরও সেপারেট করছি না, বড় পটে দিছি না। আশা করি 2-1 দিনের ভিতরে আমি এগুলা সেপারেট করবো। আর অলরেডি আরও কিছু সেপারেট করছি বড় পটের মাঝে, একটু বড় পটের মাঝে দিছি, এগুলো আর একটু বড় হয়ে গেছে। আর এইখানের মাঝে লেমন ড্রপসের গাছ, এইটা লেমন ড্রপস নাগামরিচের মতো দেখতে সুন্দর একটা ঘ্রাণ। তো কয়েকটা চারা আছে আমার কাছে, লাস্ট ইয়ার এগুলা চারা করছিলাম, এই বছর আর কোনো চারা করছি না। এইখানের মাঝে কিছু লাউয়ের চারা আমি আলাদা আলাদা করিয়া নিছি 3-4 দিন আগে। তো দেখা যায় দুইটা গাছ নষ্ট হয়ে যায়, এই একটা আর এই একটা গাছ নষ্ট হয়ে যায়, বাকি গাছগুলা মোটামুটি ভালো আছে। আর এইখানের মাঝে আছে এটা চিলি, এই যে চিলি, এই চিলি আমি এটা কিনে আনছি 2 পাউন্ড দিয়া একটা চারা আনছি। আর এইখানের মাঝে এই চিলির চারা আনছি, দুইটা চারা আমি কিনে আনছি। এত চারা থাকার পরেও আমি শপও গেলে যখন দেখি চারা আমার তো ভালো লাগে, কোনো ভেজিটেবল প্লান্ট দেখলে আমার ভালো লাগে, আমি কিনিয়ে নিয়ে আই যেগুলো আমার পছন্দ হয়। এই যে যত চারা আছে সবগুলা basket of fire chilli plant এগুলা। আর এটা একটা নাগামরিচের গাছ, এটা লাস্ট ইয়ার আমি চারা করছিলাম, এই বছর কোনো চারা হইছে না আমার, করছিলাম বাট হইছে না, সবগুলা মরি গেছে। তো এই বছর নাগামরিচের বেশি চারা নাই আমার কাছে, তবে লেমন ড্রপস আছে, লেমন ড্রপস সেম নাগামরিচের মতো ঘ্রাণ, টেস্ট ওরকম।
এইখানের মাঝে কিছু টমেটো প্লান্ট আছে, এগুলা আমি আলাদা করিয়া করিয়া নিছি। এগুলা সম্ভবত চেরি টমেটো গাছ, কয়েক ধরনের টমেটোর গাছ আছে, তো এগুলা চেরি সম্ভবত। আর এই যে চাল কুমড়ার গাছ, এগুলা হলো চাল কুমড়ার গাছ, এটাও চাল কুমড়া। এই তো ফটের মাঝে এগুলা যেভাবে বীজ থেকে চারা করছিলাম এভাবেই রইছে, এখানেই বড় ওর। আর সময় পাই আর না, এগুলা আসলে আলাদা করিয়া নিতাম, বড় টবের মাঝে দিতাম। আর এই তো মিষ্টি কুমড়ার চারা এখানের মাঝে, দেশি মিষ্টি কুমড়ার চারা। আর এইখানের মাঝে এই দেশের একটা মিষ্টি কুমড়া আমি আনছিলাম, খুব টেস্টি, এগুলার চারা করছি। আর এইখানে আরও লাউ চারা আছে, এই যে পটের মাঝে এগুলো আলাদা একটা একটা করিয়া দিছি। আর এইখানের মাঝে আরও কিছু লাউর চারা আমি রাখছি। রোদ বেশি থাকার কারণে এই যে পাতাগুলা ফুটো হয়ে যায়, আবার ঠিক হয়ে যাব। ইভিনিং আবার যে সময় রোদ যাইব কি আবার ঠিক হয়ে যাব। এখানে আছে আমার চাইনিজ কুমড়ার চারা, এগুলা ছোটো ফটে আসিল, একটু বড় ফটে আমি দিছি, দুইটা তিনটা করিয়া দিছি। এখানের মাঝে ফুল হওয়া শুরু হয়ে যার, ছোটো গাছের মাঝেও ফুল হওয়া শুরু হয়ে যার। তো এগুলা মাশাআল্লাহ খুব সুন্দর হইয়া এই চাইনিজ কুমড়ার গাছগুলা বড় দুইটা ফটে। আর এই ফটের মাঝে আরও চাইনিজ কুমড়ার গাছ আছে, এগুলা রয়েছে আর বড় ফটে দিছি না। এই যে দেখতে পারা লাউর গাছ, এই লাউর গাছগুলো নতুন করিয়া আজকে আমি আনছি বাইর করিয়া, আসিল এটা গ্রিন হাউসের মাঝে। তো গতকালকে এই চারাগুলা উঠেছে, আজকে আমি রোদের মাঝে আনিয়া দিছি। তবে ঠিক হয়েছে না এগুলা রোদের মাঝে দেওয়া, আমি এখন এই রোদ থেকে সরাইলিমো, কারণ নতুন চারা রোদের মাঝে দিলে, বেশি রোদ দিলে চারাগুলা নষ্ট হয়ে যায়। তো এগুলো আমি এখন সরাইলিমো। আর এই তো কিছু পুঁই শাকের চারা আছে এখানের মাঝে। আর এইখানে কিছু ছোটো ছোটো বেগুনের চারা, এগুলো আর বড় না, আলাদাও করছি না, এইভাবে রয়েছে। আর কিছু আমি অলরেডি চারা বড় হওয়ার লাগি আলাদা করে লাইছি। আর এই ফটোগুলো এইভাবেই রয়েছে। এখানে কিছু চাইনিজ পটলের চারা করছি। চাইনিজ পটলের যে চারা করছি, এই গুঁড়াগুলো এত নরম, এত নরম, একটু বাতাস দিলে এগুলা ভাঙ্গি যায় এরকম লাগে। আর রেড পুঁই শাকের চারা এগুলা, এই যে চারাগুলা করছিলাম, যে ফটের মাঝে রাখছি করছিলাম, এই ফটের মাঝেই রয়েছে এভাবে। আর এগুলা সেপারেট করলে আসলে খুব সুন্দর হইয়া বড় হইতো। এই তো এটা সিমের চারা, এগুলো আমার ফ্রেন্ডের কাছ থেকে বীজ আনছিলাম লাস্ট ইয়ার। তো এই 4-5টা বীজ আমি লাগাইছি, বেশি লাগাইছি না।
আর এই যে একটা সিমের গাছ, এটা কেরালা সিম, খাটো জাতের সিম। লাস্ট ইয়ার আমার দুইটা গাছ আছিল, তো খুব সুন্দর সিম হয়েছিল, প্রচুর ফুল আয়। তবে ঠান্ডা বেশি আছিল লাস্টে, তো মরি গেছে আসলে ওগুলা, আর দেখাইতাম পারছি না অতটা। তো এই বছরে একটা গাছ আছে, দুইটা চারা হয়েছিল আমার কাছে, দুইটা চারা আছিল, একটা মরি গেছে আর ও একটা বাঁচিয়ে আছে। কেরালা খাটো জাতের সিমের গাছ একটা গাছ। এইখানে আরও কিছু বিফ টমেটো যেগুলা, ওগুলা কিছুটা একটু বড় হয়েছে চারা, যে দেখতে পারা। আর এইখানের মাঝে নতুন করিয়া চারা করছি, সিমের চারা করছি, কয়েক জাতের সিম। এটা রানার বিনসও আছে, দেশি সিমও আছে, পার্পল সিমও আছে, এগুলার চারা করছি। আর এখানে আছে আরও কিছু টমেটোর গাছ, এগুলা কালো যে চেরি টমেটো, কালো টমেটো, ওগুলার গাছ প্রচুর পরিমাণে ধরে টমেটো। একটা গাছ হইলেও অনেকগুলা টমেটো ধরে। তো বেশ কিছু চারা আছে এখানের মাঝে, এগুলো আমি একটা একটা করে আলাদা 4 দিন 5 দিন আগে দিছি, ছোটো ছোটো আছিল, এখন দেখা যায় একটু একটু বড় ওর। আর এটা রেড চেরি টমেটোর চারা, এগুলো ছোটো ছোটো আছিল আর এগুলো আস্তে আস্তে বড় ওর, আমি আলাদা করছি এখন। এগুলো গ্রিন হাউসের মাঝে আছিল। আর এই যে দেখাই আর আরও অনেকগুলা চারা রয়েছে, এগুলো আলাদা করা হয়েছে না। দেশি টেঙ্গা টমেটো, এই যে দেশি টেঙ্গা টমেটো এগুলা। আর এই তো আরও দেশি টেঙ্গার টমেটো যেগুলো আছে, ইতালিয়ান টমেটো, খুবই টেস্টি। তো এগুলো আসলে ট্রান্সপ্লান্ট করা হয়েছে না। এই যে প্রচুর গাছ রয়ে গেছে। এটা বিগ প্লাম টমেটো, যেটা বিগ সাইজের হয় এগুলার চারা। আর এখানে আছে খাটো জাতের এই যে বুশ বিন যেগুলো, এগুলো আছে, এগুলোর ফুল হওয়া শুরু হয়ে গেছে এখন। এই যে আমার বাই পাতার গাছ, অনেকগুলা চারা এবছর হইছে। এই চারাগুলা বেশ লম্বা হইছে, এই যে বেশ লম্বা এই চারাগুলা। নতুন করে আমি আরো ছোট ছোট চারা তৈরি করছি। তো জানিয়েন না এত বড় বড় গাছ এগুলা কিভাবে আমি রোপণ করবো আমি জানি আর না কিতা করতাম। এগুলা ফালাইতেও ইচ্ছা করে না, দেখতেও সুন্দর লাগে। তো অনেক বড় ফটের দরকার হয়। এই চারাগুলা বেশ লম্বা হয়ে গেছে। আর ওই যে এখানে এটা হলো ফুলকপির চারা, এখানের মাঝে আমি আনছিলাম, কিনে আনছিলাম বিএনকিউ থেকে কলিফ্লাওয়ারের চারা। এগুলা খুব সুন্দর ইয়া বড় ছোট ছোট চারা আছিল এখানে বড়। আর এই চাইনিজ পটল, এবছর চাইনিজ পটল বেশি নাই। আর এখানে কিছু সিমের গাছ আছে, এগুলো আমার ঘরের সিম।
লাস্ট ইয়ার যে সিমগুলো আমি শুকাইয়া রাখছিলাম, এই বছর চাইয়ার যে আমি বেশ কিছু সিমের গাছ লাগাইতাম। সবসময় দুইটা চারটা সিমের গাছ লাগাই, তো তেমন একটা সিম বেশি ধরে না। তো এখানে চারটা পটের মাঝে আছে সিমের চারা, আমার ঘরের সিম, এগুলা রোপণ করবো। আর এইখানের মাঝে আছে ভিন্ন জাতের দেশি বা অন্যান্য জায়গার সিমের চারা, এগুলা ছোটো ছোটো ইয়া ওর যেগুলা, তো জানি না অত এগুলা ধরবো কি না, এগুলা আর আগে লাগাইছি না। আর এই যেগুলা আমার ঘরের বীজ, আমি জানি আর এগুলা খুব সুন্দর ইয়া সিম ধরে, পর্যাপ্ত পরিমাণ রোদ যদি পায়। তবে আমার গার্ডেনে রোদ বেশি না, এই কারণে তেমন একটা ফলনও ভালো হয় না। আর আমিও বুঝতাম পারি না কোন জায়গাত কীভাবে লাগাইলে ভালো হইব। এবার লাস্ট ইয়ার আমি যেভাবে লাগাইছি, আর একটু যত্ন করলে ইয়ারলি লাগাইলে হয়তো আরও ভালো হইব। আমি এবছর লাগাইমু ইনশাল্লাহ। এইখানে মাঝে পুরাতন কিছু মরিচের গাছ আছে, এই যে মরিচের গাছ, এগুলা মরিয়া মরিয়া আবার বাসের, এই যে নতুন করে পাতা দেয়। আর এটা একটা কাঁচামরিচের গাছ, এই তো কাঁচামরিচের গাছ। লাস্ট ইয়ার আমি রাখছিলাম আমার গার্ডেনে, কোনো ফুল আইছিল না, তো আগা মাথা পাতা সবটা খাটিয়ে আমি রাখি দিছি ঘরে, তো বাসের এখন দেখা যায়। এই আর একটা গাছ, এটা কাঁচামরিচ, নাগামরিচ অথবা লেমন ড্রপস কোনো কিছুর গাছ হইতে পারে, আমি সঠিক জানি না। এটা অনেকবার মরি গেছে, আবার অনেকবার নতুন করে পাতা দিছে। এই তো এখন দেখা যায় আবার নতুন করে পাতা বাইর হইছে। এই আর একটা মরিচের গাছ, পাতা ছোটো ছোটো ইয়া নতুন করে এখন বাইরের, এটা লাস্ট ইয়ারের গাছ। সব পাতা ফেলাই দিছিলাম, মাটি খালি একটু মাটি রাখছিলাম, নতুন করে মাটি দেওয়া লাগবো। আর এই যে এই মরিচের গাছ, এটা কাঁচা মরিচ, দেখা যাক ও কি না এবছর। এত একটা শসার গাছ আছে, ফুল হওয়া শুরু হয়ে যায় ছোট্ট একটা গাছের মাঝে, তেমন একটা হেলদি নাই দেখা যায়। এই গাছটা হলো কালো রাউন্ড শেপ কাঁচামরিচ যেগুলা, এগুলার গাছ। তো কয়েকটা গাছ আছিল, এই কারণে এই বছর আমি আর নতুন করে চারা করছি না, তো চারাগুলা মরিও গেছে। তো এই একটা চারা আছে, আর এই একটা চারা মরি গেছিল অর্ধেক, এখন দেখা যায় নতুন করে আবার পাতা বাইরর। আর এইখানে দেখাই আর একটা, এটা কালো লম্বা যে ধরে কাঁচামরিচ, এটার গাছ, এগুলো অনেকগুলা আছিল। তো এবছর আর নতুন করে চারা করছি না, তো অনেকগুলা বড় বড় চারা থাকার কারণে। এরপরে দেখা যায় যে এই তো 2 মাস আগে সবগুলা গাছ মরি গেছে, তো এই দুইটা গাছ আছে, এগুলোও মরি যায় আর আবার ইয়ে ওর পাতাগুলা দেখা যায় মরি যায়, আবার নতুন করেও পাতা দেয়, এই অবস্থা। তো আশা করি আর এই গাছগুলা সামার টাইম পর্যন্ত ভালো থাকবো।
আর এই একটা আছে নাগামরিচের গাছ, এটা জাল নাগামরিচ যে একটা, এই যে এটা ক্যারোলিনা রিপার। এই মরিচের গাছও এখন নতুন করে পাতা বাইর হইছে, এতদিন কোনো পাতাও দিছে না, তো নতুন করে পাতা বাইর হইছে। আর আমিও কিছু সার দিয়া দিছি, নিচের দিকে অল্প কিছু মাটি দিয়া দিছি। আর একটা গাছ দেখাই, এটা প্রতি মাসে মরি যায়, আবার নতুন করে পাতা বাইর হয়। এই যে একটা গাছ, এটাও কিতার গাছ আমি জানি না, নাগামরিচ কাঁচামরিচ কোনো কিছুর গাছ হইতে পারে। এই গাছটা অনেকবার নতুন করে এই যে পাতা বাইর হইছিল, এই পাতা বাইর হইছিল, আবার এই পাতাগুলা মরি গেছে। তো আবার এইখানে নতুন পাতা দিছে, এগুলোও মরি যার। এই যে নতুন পাতা দিছে, এগুলোও মরি যার। আর এগুলা নতুন পাতা দিছিল, মরি গেছে। এইখানের মাঝে আবার নতুন পাতা দিছে, এগুলা বালা আছে। তো এই গাছটা অনেকবার নতুন পাতা দিছে, আবার মরছে। তো শেষ পর্যন্ত টিকিয়া থাকে কিনা আমি সঠিক জানি না। আর কোনো খাবার টাবার কোনো কিছু দিছি না, অল্প অল্প পানি দেই। তো এখন এগুলার মাঝে নতুন করে মাটি দিমু, আর কিছু কলার কুসা আর এই যে আলুর কুসা এগুলা এখানের মাঝে ফালাইছিলাম। আর এটা লেমন ড্রপসের গাছ, এগুলোও মরিয়া মরিয়া বাসের। আর এই যে চয়টার গাছ এখানের মাঝে, এগুলো আসলে লাউয়ের গাছ, আমি চয়টার গাছ দেখাই আর এখন। এখানে চেয়ারের মাঝে আমি দেখাই আর কালো কাঁচামরিচের গাছ একটা, এটাও লাস্ট ইয়ারের। আর এই যে একটা চয়টার গাছ আছে, আস্তে আস্তে করে একটা লম্বা ওর চেয়ারের উপরে রাখছি। আর এখানে কিছু চিকপিস আছে, চানা, কালা চানার গাছ। এগুলা রোজা মাস আমি চানা খাইয়া রাখছিলাম, কিছু চানা ভিজাইয়া, তারপরে দেখা যার চারা হয়ে যার। তো এই কন্টেনারের মাঝে এইভাবে রাখছিলাম, তো দেখা যার বেশ বড় গাছ হয়েছে। এই প্রথমবার দেখলাম চানার গাছ কীরকম দেখতে। ঘরের ভিতরে আরও অনেক গাছ রয়ে গেছে, এগুলো আমি অন্য একটা সময় দেখাই মনে কিতা কিতা গাছ রয়ে গেছে। তো যদি ভালো লাগে আমার আজকের এই video, please like, share and comment করবা। যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন, thank you so much. আর নতুন যারা আছেন, সাবস্ক্রাইব করি আমার চ্যানেলের পাশে থাকা। ভালো থাকুক সবাই, এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।